আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই চলে আসছি একটি ব্লগে। এটা হচ্ছে আমার আপুদের ছাদ। দেখেন ছাদের উপরের ভিউটা অনেক সুন্দর। যে এখানে অনেক ধরনের গাছ লাগানো হয়েছে। এখানে যে ফুল গাছে ফুলটা দেখতে কি সুন্দর। এই যে এখানে অ্যালোভেরা গাছ দুইটা, হুম, এই যে একটা, এটা কি পাতা বলে, যাকে এটা একটা টব, এই একটা। এই যে দেখেন ওদের পেঁপে গাছ, ওই যে এখানে পেঁপে ধরছে অনেকগুলো, আর ওই নিচেও আছে, নিচে দেখাইতে পারতেছি না। বাহিরের ভিউটা অনেক সুন্দর এখানে। এই যে ওই পাশে দেখাচ্ছি, এই যে এখানে সিম গাছ, বিভিন্ন ধরনের শাক সবজি লাগানো হয়েছে। ওই যে আমার আপু এখানে গাছে পানি দিচ্ছে। এটা কি গাছ রে? টমেটো গাছ।
টমেটো গাছ কান্দে।
হুম, এটা কি গাছ? কুমড়া গাছ। এই যে কুমড়ার ফুল।
না, লাউ।
হ্যাঁ, এইটাকেও কুমড়া গাছ।
লাউ কোনটা?
এটা এই যে
না, এটা ওই যে শশা।
শশা, শশার ফুল ধরছে। ওইটা লাউ গাছ, এই যে এটা লাউ গাছ, ওইটা সিম গাছ, এটা এটা করলা গাছ না? এই যে ওই একটা মেহেদি গাছ আছে।
এটা মেহেদি গাছ, টমেটো বড়ি গাছ,
এটা কি বড়ি? এটা বড়ি গাছ। এটা এগুলি বেগুন গাছ, এটা মরিচ গাছ। এই যে এই যে এগুলো, ওই যে বেগুন ধরছে কি সুন্দর।
এই যে টমেটো,
ওই যে টমেটো ধরছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট একটা টমেটো ছাদ বাগান।
এই এখানে আছে তিনটে চারটে, চারটে টমেটো।
হ্যাঁ, ওই যে হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা, এনে দুইটা।
এই যে দুইটা।
ওই যে এটা কি? এটা বেগুন গাছ।
এটা পুদিনা পাতা নিচে।
ও, নিচে ওই যে পুদিনা পাতা আছে এখানে। যে ছাদ বাগানটার যে এগুলা বেগুন গাছ অনেক সুন্দর।
হুম, কয়টা বাজে?
বাহিরের ভিউটা। নয়টা, এখন সাড়ে নয়টা বাজে। আজকে আকাশ মেঘলা মেঘলা, রোদ উঠতেছে না, বাহিরে অনেক ঠান্ডা।
এই যে ভেন্ডি, কত লম্বা ভেন্ডি গাছ, কত লম্বা এই যে ভেন্ডি।
ওই যে দেখেন ভেন্ডি গাছ দেখাচ্ছে আমার আপু,
বিসমিল্লাহ
এই যে ভেন্ডি তুলতেছে
বিসমিল্লাহ।
নিজের হাতে লাগানো ভেন্ডি। আসলে আলাদা একটা শান্তি লাগে নিজের ছাদ বাগান, কি সুন্দর করে পারতেছে।
এই যে
ওই যে ওখানে নিচে আবার কাদের ছাগি একটা ডাকতেছে।
মরিচ গাছ, যে মরিচ।
হ্যাঁ, এই যে মরিচ গাছ, ছোট্ট মরিচ গাছে মরিচ। এই যে দেখেন আপনারা, আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। এই যে দেখেন ছোট্ট ছোট্ট মরিচ গাছ। এই যে দেখেন আজকে কোনো সূর্য উঠতেছে না, এখন সাড়ে নয়টা বেজে যাচ্ছে। আজকে অনেক ঠান্ডা। এই যে এদের বাসার চারপাশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা।
ফুল কে ছিল? সিরা যে টপের ভিতরে হালা যাচ্ছে।
এই যে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে চারিদিকের ভিউটা, ওই যে নিচে ছোট ছোট, এটা কি বলে, ওই যে ছাগলটা ইয়ে করতেছে। যারা স্থানীয় তারা এগুলা পালে।
একদম এদের বাসার পাশেই রোড। এটা হচ্ছে ওই যে কলম্বিয়া রোড, এটা সামনে আনু মার্কেট। আপা সামনে আনু মার্কেট না? ওই সামনে এটা আনু মার্কেট, এই রোডে যায়। ওই যে দেখেন কারা সিম গাছ লাগাচ্ছে উপরে, বড়ি গাছ। এটা হচ্ছে যে সকালের দৃশ্য। এটা লাল তুলসী বলে না, কি সুন্দর, কি ঠান্ডা।
কি কর?
কিন্তু ঢাকায় তো ঠান্ডা বোঝা যায় না পা, বুঝছেন দেশ।
না না, ঢাকা বোঝা যায় না তো। আরো তোর মেঘলা থাকলে, শৈত্যপ্রবাহ থাকলে।
হ্যাঁ এই দে ইয়া দে এখানে আইসা না মনে হয়েছে যে
দেশ গ্রাম ইয়ানে তো যা দেশ গ্রাম আরো বেশি সাজে।
আরো বেশি ঠান্ডা। আল্লাহ।
তোর মনে।
তাই মুরগিগুলি দেখি একটু আবার দেখি। ওই যে আমার আপুর মুরগি, এই যে এটা দেখেন, ওই যে দেখেন ওইটা কোয়েল পাখি না? এই যে কোয়েল পাখি গুলা, এই যে সামনে থেকে দেখাচ্ছি, এই যে দেখেন, চাইলে শহরও এগুলা পোষা যায়। এই যে দেখেন কি সুন্দর। আসি, এই যে আজকের মতো এ পর্যন্ত চলে যাচ্ছি, আসি। ওই যে মুরগিগুলা দেখা যাচ্ছে, এই যে চলে যাচ্ছি ছাদের থেকে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।